আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা জীববিজ্ঞানের অনুশীলনীর এমসিকিউ সলভ করব। আজকে দেখো প্রথম যে এমসিকিউটা দেওয়া আছে সেটা হচ্ছে কোনটি মৃতজীবী খাদ্য শৃঙ্খল। তাহলে আগে আমরা জেনে আসি খাদ্য শৃঙ্খল এই জিনিসটা কি। খাদ্য শৃঙ্খল জিনিসটা হচ্ছে, দেখো যে প্রক্রিয়ায় খাদ্য শক্তি, খাদ্যের ভিতর যে শক্তি থাকে সেটা উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরে খাদকের মধ্যে প্রবাহিত হয় বা বিভিন্ন স্তরে প্রবাহিত হয়, তাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল হচ্ছে তিন প্রকার, শিকারজীবী, পরজীবী এবং মৃতজীবী। এখন দেখো শিকারজীবী, এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে ফার্স্টেরটাই যদি দেখি ঘাস, হরিণ এবং বাঘ। হরিণ কি খায়? হরিণ খায় ঘাস এবং বাঘ খায় হরিণকে। হরিণ তো নিজে যে বলে না যে বাঘ আমাকে খেয়ে ফেলো, হরিণটাকে খায় কে? বাঘটা হরিণটাকে শিকার করে খায়। তাহলে এইটা পড়তেছে কিসের মধ্যে? এটা পড়তেছে শিকারজীবীর মধ্যে। তাহলে এটা শিকারজীবীর মধ্যে পড়তেছে, এটা মৃতজীবী হবে না। তারপর দুই নাম্বার দেখো দেওয়া হচ্ছে মৃতজীব, বিয়োজক এবং অ্যামিবা। আমাদের মৃতজীবী যে খাদ্য শৃঙ্খলটা আছে সেটা আমাদের সবসময় মৃতজীব থেকে শুরু হবে, অর্থাৎ মৃতজীবী খাদ্য শৃঙ্খলটা সবসময় শুরু হবে কি দিয়ে? মৃতজীব দিয়ে। তাহলে মৃতজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কোনটা? খ নাম্বারটা। তাহলে উত্তর খ নাম্বার আমরা জানি। তারপর তিন নাম্বার দেখো দেওয়া জুপ্লাঙ্কটন, মাছ এবং বক। এইটাও কিন্তু শিকারজীবী খাদ্য শৃঙ্খলের মধ্যে পড়তেছে, কারণ এখানে কি মাছ খায় জুপ্লাঙ্কটনকে আর বক খায় মাছকে, তাহলে এইটাও শিকারজীবী, এটাও হচ্ছে না। তারপর দেওয়া হচ্ছে সবুজ উদ্ভিদ, পাখি এবং শিয়াল। এই ক্ষেত্রেও এটা কিসের মধ্যে পড়তেছে? শিকারজীবীর মধ্যে, তাহলে এটাও হচ্ছে না। আর পরজীবীটা কি? পরজীবীটা হচ্ছে একটা পরজীবী আর একটা পরজীবীর উপর নির্ভরশীল, সেটাকে বলা হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল। যেমন হচ্ছে উদাহরণ মানুষ, মশা, ডেঙ্গু ভাইরাস। মানুষ থেকে মশা কি খায়? রক্ত খায়, তারপর সেখান থেকে কি ডেঙ্গু ভাইরাস হয়। তাহলে এটা হচ্ছে পরজীবী। তাহলে এখানে আমরা উদাহরণ এক নাম্বার কি হচ্ছে না, এই তিনটা কি শিকারজীবীর উদাহরণ। মৃতজীবী খাদ্য শৃঙ্খল থাকলেই সেটা শুরু হবে কি দিয়ে? মৃতজীব দিয়ে। তাহলে উত্তরটা হচ্ছে কি খ নাম্বারটা। তারপর দুই নাম্বারে দেখো বলা কমেনসালিজমের মাধ্যমে কি হয়। কমেনসালিজম হচ্ছে আমরা একটা সম্পর্ক পড়ে আসি, এটা হচ্ছে আন্তঃক্রিয়া সম্পর্ক, অর্থাৎ যে সম্পর্কে দুটি জীব একে অপর থেকে উপকৃত হয় সেটাই হচ্ছে আমার আন্তঃক্রিয়া সম্পর্ক। এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কমেনসালিজম আর একটা হচ্ছে কি মিউচুয়ালিজম। এটা এক, আর একটা হচ্ছে কি একটা কমেনসালিজম আর একটা মিউচুয়ালিজম। এখন দেখো কমেনসালিজমের মধ্যে দুইটা জীবের একজন উপকৃত হয়, আরেকজন যদি উপকৃত না হয় সেক্ষেত্রে সে ক্ষতি হয় না, তার কোনো ক্ষতি হয় না, মানে সে আরেকজনের উপর নির্ভরশীল কিন্তু যার উপর নির্ভরশীল সে তাকে ক্ষতি করতেছে না।
একজন উপকৃত হচ্ছে, সেটা হচ্ছে কমেন্সালিজম। আর মিউচুয়ালিজম হচ্ছে দুটি জীবের মধ্যে দুইজনই কি উপকৃত হচ্ছে, সেটা হচ্ছে মিউচুয়ালিজম। তাহলে এখন কমেন্সালিজমের মধ্যে দেওয়া সহযোগীদের মধ্যে একজন উপকৃত হয়, তাই এটা হবে সহযোগীদের মধ্যে সদস্য উপকৃত না হলেও ক্ষতিগ্রস্ত হয় না, এটাও হবে। আর সহযোগীদের উভয়ই উপকৃত হয়, এটা কিসের? মিউচুয়ালিজমে। তাহলে কমেন্সালিজমের ক্ষেত্রে এই এক আর দুই, এই দুইটা রাইট, তিন নাম্বারটা মিউচুয়ালিজমের ক্ষেত্রে রাইট। তাহলে উত্তর কোনটা? এক ও দুই, খ নাম্বারটা। এখন দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, তারপর তিন নাম্বার বলছে হচ্ছে উপরোক্ত চিত্রে কয়টি খাদ্য শৃঙ্খল আছে বা খাদ্য শিকল আছে। আচ্ছা, এখানে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি। আমরা উদ্দীপককে যাই, উদ্দীপকে দেখো প্রথমে আছে সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ কি উৎপাদক, তারপর ছোট পাখি, এটা হচ্ছে প্রথম স্তরের খাদক, সাপ কি দ্বিতীয় স্তরের খাদক, আর ঈগল হচ্ছে তৃতীয় স্তরের খাদক বা সর্বোচ্চ খাদক। তাহলে এইটা আমরা একটা বলতে পারি যে এটা একটা শিকারজীবী খাদ্য শিকলের উদাহরণ, অর্থাৎ এটা একটা। তারপর এখান থেকে দেখো সবুজ উদ্ভিদ, তারপর হচ্ছে ঘাস ফড়িং, অর্থাৎ সবুজ উদ্ভিদকে আহার হিসেবে গ্রহণ করে কে? ঘাস ফড়িং, ছোট পাখি, তারপর হচ্ছে কি ঘাস ফড়িং খায় ছোট পাখি, তারপর দেখো সাপ, তারপর কি ঈগল। তাহলে এভাবে দেখতেছি যে এখান থেকে কি আর একটা তৈরি হচ্ছে। তাহলে আমরা পরপর যদি লিখি, এটা এক নাম্বার, দুই নাম্বারে কি সবুজ উদ্ভিদ, তারপর কি ঘাস ফড়িং, তারপর ছোট পাখি, ঈগল। তাহলে দেখো এইটা আরেকটা খাদ্য শিকল তৈরি হলো। আবার তিন নাম্বার দিয়ে যদি আরেকটা বানাতে চাই তাহলে সবুজ উদ্ভিদ থেকে ছোট পাখি, চার নাম্বার আবার কি সবুজ উদ্ভিদ থেকে ছোট মাছ। তাহলে কয়টা খাদ্য শিকল আমরা পাইলাম? এই যে এখানে একটা, তারপর দুইটা, তিনটা, চারটা। তাহলে খাদ্য শিকল কয়টা আছে এখানে? চারটা। তারপর দেখো এখানটা উদ্দীপকের আলোকে দ্বিতীয় স্তরের খাদক কোনটি? তাহলে দেখো সবুজ উদ্ভিদ থেকে সবুজ উদ্ভিদকে খায় কি প্রথম প্রথম স্তরের খাদক বা তৃণভোজী। তাহলে সবুজ উদ্ভিদকে খাচ্ছে ছোট পাখি, ছোট মাছ, ঘাসফড়িং আর ছোট পাখি। তাহলে এইগুলো হচ্ছে তোমার কি প্রথম স্তরের খাদক। সাপ হচ্ছে কি বলেছিলাম দ্বিতীয় স্তরের খাদক, ঈগল হচ্ছে তৃতীয়। তাহলে আমি লিখি এটা হচ্ছে উৎপাদক, এই সবগুলো হচ্ছে প্রথম স্তরের খাদক, সাপ হচ্ছে খাদক আর ঈগল হচ্ছে তৃতীয় বা সর্বোচ্চ স্তরের খাদক। তাহলে দেখো উদ্দীপকের আলোকে দ্বিতীয় স্তরের খাদক কোনটি? সাপ। আমরা এখানেই পেয়েছি কি সাপ, ছোট মাছ, খরগোশ, ঘাসফড়িং, এই তিনটাই কি প্রথম স্তরের খাদক আর সাপ হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। এটাই ছিল আজকের পর্বে, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমাদের যে চ্যানেলগুলো রয়েছে টেকনিক ইজি এডুকেশনের, সব চ্যানেলগুলো তোমরা দেখে সাবস্ক্রাইব করতে পারো। এখানে অনেক তোমরা উপকার পাবে, কারণ হচ্ছে এখানে তোমার অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ করাচ্ছি, তার সাথে সাথে কি তোমাদের বইয়ের অনুশীলনীর অনেক গুরুত্বপূর্ণ টপিক দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, দেখলে তোমরা অনেক উপকৃত হবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানাই এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।